iphone XS আপনি যদি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসেও মাত্র পনেরো হাজার টাকা দিয়ে একটা iphone XS কেনেন, তারপরেও আপনার লস হবে। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। সো বন্ধুরা, আমি কিন্তু গ্রামের ছেলে, তো আমি জানি iphone XS এই ফোনটা কিন্তু এখনও অনেকের স্বপ্নের ফোন। অনেকে অনেক কষ্ট করে টাকা জমিয়ে কিন্তু একটা iphone XS কিনতে চায়। তো এখন দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে এই দুই হাজার আঠারো সালে লঞ্চ হওয়া আট বছর পুরনো একটা ফোন কিনা কি ঠিক হবে? চলুন আপনাকে খাস বাংলায় বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনার ডিসিশন নিতে কোনো সমস্যাই হবে না। তো ফার্স্টে ডিজাইন নিয়ে কথা বলি। iphone XS এটা কিন্তু দুই হাজার আঠারো সালে লঞ্চ হওয়া একটা ফোন, কিন্তু এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি একদম টপ নচ। হয়তো আপনি দেখেছেন আইফোন সিক্সটিন এবং সেভেন্টিনের ক্যামেরা কাট আউট এবং এটার ক্যামেরা কাট আউট কিন্তু প্রায় সিমিলার, উনিশ বিশ। এবং এই ফোনটার ফ্রেম স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, যার কারণে কিন্তু দেখতে অনেকটা প্রিমিয়াম লাগে এবং রাউন্ড শেপ হওয়ার কারণে কিন্তু হাতের মধ্যে ধরে একটা এক্সট্রা ফিল পাওয়া যায় এবং হাতে ধরে মনে হয় যে না, আমি একটা দামি ডিভাইস ধরে রাখছি। তো আমার কাছে পার্সোনালি মনে হয়েছে আমার আইফোন থার্টিন প্রো থেকে কিন্তু এইটার হ্যান্ড ফিলিং অনেকটাই ভালো, যেহেতু এটা রাউন্ড শেপ, হাতের মধ্যে ধরলে কিন্তু একটা অন্যরকম ফিলিং পাওয়া যায়। এখন শুধু দেখতে সুন্দর হলে তো হবে না, সকল কিছু দেখতে হবে। তো একেবারে খাস বাংলা বোঝাচ্ছি। এখন আমার ডিসপ্লে নিয়ে কিছু কথা বলি। এখানে রয়েছে ফাইভ পয়েন্ট এইট ইঞ্চের একটা সুপার রেটিনা ওলেড ডিসপ্লে, যেটা শুধুমাত্র সিক্সটি হার্জে চলে। এখন কিন্তু দশ পনেরো হাজার টাকার অ্যান্ড্রয়েড ফোনেও একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে পাওয়া যায়, সেখানে এটার মধ্যে শুধুমাত্র সিক্সটি হার্জের ডিসপ্লে পাচ্ছেন। আপনি ফোনটা দিয়ে মুভি দেখেন বা গেমিং করেন, আপনার কিন্তু এই ডিসপ্লেটা মোটেও হতাশ করবে না। কিন্তু ভাই এই ফোনের যে চারিপাশে বেজেল দেখতে পাচ্ছেন অনেকটাই মোটা, যেটা কিন্তু এই যুগে এসে আর চলে না ভাই। এখন কিন্তু দশ পনেরো হাজার টাকা যে অ্যান্ড্রয়েড ফোনগুলো পাওয়া যায় সেটার বেজেল কিন্তু এর থেকে অনেকটাই ন্যারো এবং এটার উপর দিকে বিশাল বড় নচ ভাই, এটা কিন্তু অনেক বিরক্তিকর একটা জিনিস, কিন্তু আইফোন হিসেবে ঠিক আছে, কারণ এটার মধ্যে রয়েছে আইফোনের সব থেকে বেস্ট একটা ফিচার, ফেস আইডি। কারণ আপনি একবারে ঘুটঘুটে অন্ধকার থাকলে কিন্তু মোবাইলটার সামনে ধরলে ইজিলি লকটা খুলে যায়। তো সেক্ষেত্রে আইফোন ইউজার হিসেবে এটা কিন্তু তেমন একটা সমস্যা হয় না। এবং সামনে পিছনে গরিলা গ্লাসের প্রোটেকশন পাচ্ছেন, তারপরে ভাই ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ক্র্যাক পড়ে গেছে। তো ব্যবহার করতে গেলে তো একটু টুকটাক স্ক্র্যাচ পড়বেই, কারণ সাত আট বছর আগের ফোন অবশ্যই এখানে স্ক্র্যাচ দিয়ে ভরা থাকবে। তো এরপর কথা বলি এই ফোনের স্পিকার নিয়ে। এখানে কিন্তু ডুয়েল স্টোরি স্পিকার পেয়ে যাচ্ছেন, যেটা সাউন্ড কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমার যে আইফোন থার্টিন প্রো আছে, আমার কিন্তু সাউন্ড দুটার সিমিলার লেগেছে, যদিও এটা একটু ক্লিয়ার বেশি, কিন্তু লাউডনেস কিন্তু এটা দুইটারই সেম লেগেছে আমার কাছে। তো এখন কথা বলি iphone XS এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে। ভাই এইটাই একদমই জঘন্য লেভেলে ব্যাটারি ব্যাকআপ দেয়। তো আমার মনে হয় দুই থেকে তিনবার ব্যাটারি চেঞ্জ করা হয়ে গেছে, কারণ এটা হয় স্বাভাবিক, আট বছরের পুরনো একটা ফোন। কারণ বাংলাদেশে ম্যাক্সিমাম যে এক্সএস বা এক্সএস ম্যাক্স ফোনগুলো পাওয়া যায়, কারণ চায়না থেকে ল টাকার আসে এবং সেকেন্ড হ্যান্ড দোকানে কিন্তু এই ফোনগুলো বিক্রি হয়। এটা দেখা যাচ্ছে কোনোটার মাদারবোর্ড চেঞ্জ, কোনোটার ব্যাটারি চেঞ্জ, কোনোটার ডিসপ্লে চেঞ্জ, কোনোটা দেখবেন যে ফেস আইডি নষ্ট হয়ে গেছে, মানে একটা একটা সমস্যা থাকবেই অথবা একটা একটা চেঞ্জ করা থাকবেই, ঠিক আছে। তো এগুলো দেখেই আপনার কিনতে হবে। তো এইটার ব্যাটারি ব্যাকআপ ভাই খুবই জঘন্য, যদি চেঞ্জ করে অরিজিনাল কোনো ভালো ব্যাটারি লাগায় তাহলে ব্যাটারি ব্যাকআপ কিছুটা পাওয়া যায়। এটার মধ্যে দেখা যাচ্ছে দুই থেকে তিন ঘন্টা স্ক্রিন অন টাইম পাওয়া যাচ্ছে, আবারও চার্জ দিতে হচ্ছে। তো আপনি যদি এই ফোনটা কিনে গেমিং করতে চান তাহলে ভাই অবশ্যই প্যারা খাবেন। এমনিতেই ফোনটা অনেক অনেক বেশি গরম হয়, তারপরে ভাই চার্জ থাকে না, মানে খুবই প্যারা দেখো একটা বিষয়। কিন্তু আপনি যদি এই ফোন দিয়ে গেম খেলতে চান আপনি কিন্তু অনায়াসে স্মুথ গেম প্লে করতে পারবেন, কারণ এই ফোনে রয়েছে A twelve bionic seven nanometer ফেব্রিকেশনের একটা প্রসেসর। এখন দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে এই ফোনটা যে দামে পাওয়া যায় তার ডবল দামের অ্যান্ড্রয়েড ফোন থেকে কিন্তু এটার গেমিং এক্সপিরিয়েন্স ভালো পাবেন, কারণ এই এ টুয়েলভ বায়োনিক প্রসেসরটা কিন্তু এখনও অনেকটাই পাওয়ারফুল। তো এখন কথা হলো মানুষ সব থেকে বেশি যে জন্য আইফোন কেনে সেটা হচ্ছে আইফোনের ক্যামেরা। আমি নিজেও কিন্তু আইফোন থার্টিন প্রো ব্যবহার করি শুধুমাত্র আইফোনের ক্যামেরার জন্য। এখানে দুইটা সেন্সর পেয়ে যাচ্ছেন টুয়েলভ মেগাপিক্সেল করে, একটা ওয়ান এক্স একটা টু এক্স। তো এখানে কিন্তু আলট্রা ওয়াইড কোনো সেন্সর পাচ্ছেন না, যেটা আমার কাছে একটা প্রবলেম মনে হয়েছে, কারণ বর্তমান সকলেই ভিডিও তৈরি করতে পছন্দ করে। তো আপনি একটা জায়গায় ঘুরতে গেছেন, সেখানে আপনি বেশি জায়গায় ক্যাপচার করতে চাচ্ছেন, সেখানে কিন্তু আলট্রা ওয়াইড সেন্সরের খুবই প্রয়োজন হয়। এটা আমার কাছে একটা প্রবলেম মনে হয়েছে, যেটা কিন্তু আপনি আইফোন ইলেভেন বা টুয়েলভে ইজিলি করতে পারবেন। এবং এই ফোনের যে সেলফি ক্যামেরা, এটা আমার কাছে ভাই একদমই একদমই বাজে লেগেছে, ঠিক আছে ভাই। এখানে মাত্র সেভেন মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা রয়েছে ভাই, যেটার মানে শার্পনেস ডিটেল একদমই বাজে। এখন এই সময় এসে আজ চলে না ভাই, মানে আপনি একটা ভিডিও কলে কথা বলতেছেন তার জন্য ঠিক আছে এনাফ, কিন্তু আপনি যখন একটা ভিডিও করতে যাবেন তখন কিন্তু আপনি এটা দিয়ে মানে সন্তুষ্ট হতে পারবেন না, কারণ এই সেন্সরটা ফোর কেও সাপোর্ট করে না, মাত্র আপনি ফুল এইচডিতে রেকর্ড করতে পারবেন। এবং পিছনে যে ক্যামেরা সেন্সর রয়েছে এখানে আপনি ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন। তো এখন আমরা কিছু ফটো স্যাম্পল দেখে নিই। তো একটা আট বছর পুরনো ফোন হিসেবে ফটো মোটামুটি ঠিক আছে, কিন্তু আমি এটা ডাইনামিক রেঞ্জে সন্তুষ্ট হতে পারিনি। দেখতে পাচ্ছেন আমার কাছে মনে হয়েছে এখনকার দশ পনেরো হাজার টাকার অ্যান্ড্রয়েড ফোনে এর থেকে বেটার ফটো পাওয়া যায়। কিন্তু ভাই আইফোনে একটা গেম চেঞ্জার ফিচার আছে, সেটা হচ্ছে ভিভিড। আপনি যদি ভিভিড লাগিয়ে দেন ভাই, যে কোনো ফটো আপনার পছন্দ হতে বাধ্য। কারণ আমি নিজেও কিন্তু আইফোন থার্টিন প্রো দিয়ে প্রচুর ফটো তুলি এবং প্রত্যেকটা ফটো আমি ভিভিড লাগিয়ে ব্যবহার করি। এখন আসি পোর্ট্রেট ফটোতে। ভাই এখানে টু এক্সে পোর্ট্রেট ফটো তুলতে পারবেন, কিন্তু এই ফোনটার টু এক্স সেন্সরের মধ্যে প্রচুর ময়লা পড়ছে, যার কারণে তেমন একটা ফটো ভালো আসতেছে না। কিন্তু অন্য এক্সএস বা এক্সএস ম্যাক্সে আমি দেখেছি যথেষ্ট ভালো ফটো আসে। তো ফাইনালি আসি এটার ভিডিওতে। তো এটার ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আমার কাছে ভালোই লেগেছে। আপনি এখানে ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন এবং আপনি ওয়ান এক্স থেকে টু এক্সে স্মুথলি শিফট করতে পারবেন এবং আপনি সিক্স এক্স পর্যন্ত আপনি ডিজিটাল জুম করতে পারবেন। এবং ভিডিও স্টেবিলিটি দেখতে পাচ্ছেন ওই সময় হিসেবে কিন্তু ঠিক আছে। তো এখন এই সময় এসে কিন্তু আর চলে না। এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা কম দামের ফোনেও কিন্তু ওআইএস বা ইমেজ স্টেবিলাইজার দিয়ে থাকে, কিন্তু এইটা ওই সময়ের ফোন হিসেবে কিন্তু ঠিকই আছে। তো আমার ফাইনাল ওপিনিয়ন, তো বাংলাদেশে এখন ম্যাক্সিমাম যে আইফোন এক্স বা এক্সএস বা ইলেভেন টুয়েলভ এই ফোনগুলো পাওয়া যায়, এটা কিন্তু ম্যাক্সিমাম ফোনগুলো রিফারবিশ, চায়না থেকে লট আকারে আসে। এবং দেখা যাচ্ছে এই ফোনটার ব্যাটারি চেঞ্জ, মাদারবোর্ড চেঞ্জ থাকে, ডিসপ্লেতেও চেঞ্জ থাকতে পারে এবং ফেস আইডি নষ্ট থাকতে পারে। এই ফোনটাতে কিন্তু ফেস আইডি নষ্ট এবং টাচটাও পরিবর্তন করা হয়েছে এবং ব্যাটারি কিন্তু অনেকটাই কমে গেছে, ঠিক আছে। এরকম কেউ যদি বলে যে এই ফোনটা একেবারে অথেন্টিক আছে ব্যাটারি হেলথ, আশি বা পঁচাশি, তাহলে ভাই একদম ঢাকা মিথ্যা কথা বলতেছে, ঠিক আছে? কারণ এটা আট বছর আগের একটা ফোন কীভাবে অথেন্টিক থাকে? তো আমার এই আইফোন থার্টিন প্রো এটারও কিন্তু ভাই মানে ডিসপ্লেটা চেঞ্জ করা হয়ে গেছে, ব্যাটারি হেলথ মাত্র চুয়াত্তর পার্সেন্ট, ঠিক আছে? তো ভাই এটা যদি এই অবস্থা হয় তাহলে এইটা ঠিক থাকে কী হবে? তো এখন আমি চাই যে আপনার টাকাটা জলে না যাক। তো এখন আমার মতামত থাকবে আপনি যদি পনেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে একটা আইফোনই কিনতে চান তাহলে এটা আপনার জন্য ভালোই হবে, যদি আপনি দেখে শুনে ভালো একটা দোকান থেকে কিনতে পারেন। এবং যদি আপনি মনে করেন যে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে একটা ভ্যালু ফর মানি ফোন কিনবেন, যেটা আপনি চালিয়ে একটু মজা পাবেন বা একটু ভালো ক্যামেরা থাকবে, তাহলে ভাই এটা নিয়েন না ভাই। এর থেকে ভাই টাকাগুলো জলে ফেলে দেন, আপনার লাভ হবে ভাই। এটা একেবারে মানে জংখা মাল, ঠিক আছে, এই যুগে আর চলে না, ঠিক আছে? খালি আইফোন একটা লোগো থাকলে হয় না ভাই। তো আমার মতামত এটাই থাকবে, যদি আপনি একটা আইফোনই কিনতে চান এই টাকার মধ্যে, যদি আইফোনের আপনি এক্সপিরিয়েন্স পেতে চান, একটা আইওএস ডিভাইস ব্যবহার করতে চান, তাহলে আপনি এটা নিয়ে দ্বিধা নিতে পারেন, যদি দেখে শুনে ভালো দোকান থেকে নিতে পারেন। অন্যথায় ভাই এটা নিয়েন না, ঠিক আছে? কারণ আমি চাই না যে আমার কোনো প্রিয় ভাই ব্রাদারের টাকাগুলো নষ্ট হোক। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত খেয়াল রাখবেন, আল্লাহ হাফেজ।